ঘরের ভালো লাগে।
আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। রান্নাঘরে চলে আসলাম সকালে, নাস্তা তৈরি করে দিলাম বাচ্চাকে, খায় স্কুলে চলে গেছে। তারপরে এই যে আমি মুরগি কাটা নিচ্ছি এদিকে দুপুরের জন্যে। তা আমি কাটাকুটো করে রেখে দেবো, পরে দুপুরে রান্না করবো ইনশাআল্লাহ। তাই এই যে দেখেন এইদিকে লাল চাউল, লাল চাউলের আজকে একদম খিচুড়ির মতনই, ওরা অন্য নাম বলে খিচুড়ি। তাই আমি অল্প করেই দেবো, আমি কখনো রান্না করি না, সব কিছু আমি এই যে এই বাসায় এসে আমার রান্না করতে হয় নতুন নতুন, জানি না কেমন হবে, ওই কারণে আমি অল্প করে দিলাম। আর এখানে লোকজনও বেশি না, দুটো বাচ্চা তাও তেমন একটা খাওয়া দাওয়া করে না, শুধু ম্যাডামে খায়। আর আমি আমার এইগুলো তো ওদের খাবার ভালো লাগে না ঝাল ছাড়া, তারপরও খাই, করার কিছু নাই। তা যাই হোক, আমি এই যে ম্যাডাম আমার বলে যে তুই সকালে উঠে নাস্তা তৈরি করে দে, আর একটু ঘুমায় নিবি, নাহলে তো শরীরটা খুবই খারাপ লাগে। আসলে এইখানে আবার আসর নামাজের পর থেকে বেশি কাজের চাপ থাকে, সকালের দিকে নয়। সকালে উঠে ওই সকালেই যেটুকু নাস্তা তৈরি করে বাচ্চাদের স্কুলে যাওয়া পর্যন্ত এইটুকু, তাছাড়া অত কাজের চাপ নাই তখন। এই যে আমি ঘুম আসি না, এইটা ওইটা করতে করতে চলে যায় সময়। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আমি এই যে দুপুরে চলে আসলাম রান্না করার জন্যে। দেখেন এই যে টমেটো, পেঁয়াজ আর ওই যে ফেলে ফেলা বলে ওইগুলো দিয়ে আমি এই যে ওরা আবার ফিরে ওই দেশে করে লাল করে খায় সব কিছু, একদম টমেটো সস দিয়ে। তা এরা লাল করে খাবে না, তরকারি কন কিছুক্ষণ লাল, অত লাল খাবে না, হালকা। এই যে আমি দিয়ে দিলাম চাল, আগে একটুখানি সেদ্ধ করে নিলাম মুরগি, তো উঠায় রাখছি মুরগিটা। আর এইখানে এই যে চালগুলো দিয়ে দিলাম। দেখা যাক কেমন হয়, জানি না, আল্লাহ পাকি ভালো জানে। এই যে আমি চলে আসলাম, এখন দেখি কেমন হয়েছে। এই যে হয়েছে তো ভালোই দেখা যাচ্ছে, কিন্তু এখন ওদের মুখে কেমন লাগবে জানি না। আসলে ওরা আমার কিচ্ছু বলে দেবে না যে এইভাবে কি ওইভাবে রান্না। আর এইদিকে দেখুন এই আপনার বাচ্চাদের ঘর, বাচ্চাদের ঘরের অবস্থা আপনার সব কাপড় চোপড় একেবারে এলোমেলো, এই আলমারিটা একদমই গোছানো নয়। তা আমি আলমারিটা সুন্দর করে গোছাবো। আমি আসার আগেও একটা মেয়ে থেকে গেছে, কোনো কাজ করেনি। ম্যাডাম বলতেছে ও কিচ্ছু করেনি, শুধু রান্না করছে। আসলে মেয়েটারও কোনো দোষ না, কেন যে মেয়েটা ওনার মায়ের বাসায় কাজ করে, ওনার মায়ের বাসায় কাজ করে এইখানে দৌড়ে আসে, রান্না বাড়া করে করে, যেটুকু ধোয়াধাই করা লাগে থালি বাটি এগুলো ধুয়ে থুয়ে যায়। আবার মনে করেন যে ওর মায়ের বাসায় কাজ করে, কত একটা খাটনি, কত একটা প্যারা। এই যে দেখেন আমি এই যে যেগুলো বাহিরে ছিল এগুলো গোছাইছি, আর এখানে এই যে ভিতরেগুলো বাইর করে করে গোছাইতে হবে। দেখেন খালি চাপা দিয়ে দিয়ে থুইছে সব এলোমেলো করে, খালি আইনে না পাততে থুইছে। আর এই যে এই পাশেরগুলো দেখেন এক একটা এক এক জায়গায় রাখছে, শুধুই ফাঁকা করলাম সব, এক একটা এক এক জায়গায় রাখছে একটা একটা করে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমি এই যে সব এগুলো গুছিয়ে নিলাম, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে দেখেন নিচে রাখ ছোটোটার সব কিছু, আর উপরে রাখছে বড় জনের। তো যাই হোক, আর ওইদিকে পাখিরা কি পিস করতেছে, কি অবস্থা, পাখিরা খিদে লেগে গেছে পাখিদের। তা আমি এই যে এগুলো গোছালাম, তাই আপনাদের সাথে আবার দেখাচ্ছি যে কেমন হয়েছে। এইখানে ফুটবল খেলা এই যে প্যান্ট গেঞ্জি এইগুলা এই সাইডে রাখছি দুই ভাইয়েরই, ছোটো জনেরটা নিচে রাখছি, বড়টা উপর দিকে নিচে রাখছি। আর এখানে কিতাব রাখবে নাকি বলে, আর উপরের এদিকে এইভাবে রাখছি। আমার বলছে এই পাশের ইসে হলো কিতাব রাখবে, আমি অতগুলো কিতাব রাখবি তিন থাকে। আর এই যে এক সাইডে দেখেন, এই যে এক সাইডে বলতেছে এটা হচ্ছে পাঞ্জাবি রাখার এই পাশে। আর এই সাইডে আছে আপনার হচ্ছে পুরোটাই গ্লাস লাগানো আয়না, মানুষ দেখা যায়। আর এই যে এটার ভিতরে কি দেখেন, এই পাশে হচ্ছে তোয়ালে রাখার জন্য হ্যাঙ্গার দেওয়া, এই যে যাতে এদিক ওদিকে না রাখে, এটার ভিতরেও রাখে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক সুন্দর মডেল। এরকম কোনো বাসায় আমি দেখিনি, এই বাসাটাই প্রথম। দেখেন অনেক সুন্দর। তো ওইদিকে পাখিরা কি করতেছে, খিদা লাগছে দেখেন কেমন করতেছে। আমি যেই আসছি আর কেমন করতেছে।
দুইটা পাখি আমি এসে দেখছি একই খাঁচায় ছিল। পরে আবার এই যে উপরের খাঁচাটা নতুন কিনে এনে আবার উপরের খাঁচাটাতে রাখছে নতুন, একটা একটা করে রাখছে, এটা একটা ওইটা একটা। আমাকে দুইটা এক জায়গায় থাকতে তাই তো ভালো হতো। করছে না, ওর বাপ নাকি বলছে, বাবা বলছে দুইটা দুই জায়গায় রাখে। ও এই যে এইগুলো হচ্ছে ওদের খাবার। ওরা একদম ছোট্ট ছোট্ট কিনে নিয়ে আসছিলো, তখন থেকে ওরা খাবারগুলো এইভাবে তুলে তুলে খাওয়াতে খেতে এখন গরম বড় হয়েছে, অথচ অভ্যাস যায়নি। তো খাওয়ার জন্য কিচবিচ করতেছে, কিন্তু এগুলো তো ভিজতে একটু সময় লাগবে, কিন্তু ওরা সময় দিচ্ছে না। দেখেন কেমন খালি কেমন করতেছে খাওয়ার জন্যে, তাড়াহুড়ো করতেছে। তা আমি তো এইদিকে ভিজাতে দিছি, কিন্তু ভিজতেছে না সহজে, শক্ত খুবই, শুকনাই তো, ভিজতে একটু সময় লাগে। এই যে দেখেন দেখেন কেমন করতেছে। ওইখানে ওগুলো খাবার দেওয়া আছে, কিন্তু ওরা তো উঠাই খাইতে পারে না, ওই অভ্যাস নাই। আমি থেকে থেকে ওর ভিতরে দিয়ে রাখি, দেখি তো খাইতে পারে নাকি। খাইতে ধরে কিন্তু ওই হা করে কিচবিচ করেই খালি শুধু। দেখেন শক্ত, দেখেন কাঠিতে উঠতেছে না, খুবই শক্ত। কিন্তু ওরা তো ধৈর্য সচ্ছে না ওদের, ওরা খুব ক্ষুধা পাইছে। কিন্তু সেই সকালে ওরা খাওয়াই রেখে গেছে, আমি আর খাওয়াইতে পারি না, কিন্তু আমি ঘুমাই পড়ছিলাম। আজকে একটুখানি ঘুমাই পড়ছি। এই যে দেখেন একটা উঠাইছি, উঠতেছে না, তা উঠাইছি, এই তো খাইছে। একটা নিয়ে তো শান্তি হবে না, আরও নেবে। কেমন করতেছে, অবলা জিনিস না। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। সে যে ওদের খাওয়া দাওয়া শেষ করে আমি এখন যাচ্ছি, দেখি রাতের জন্য কিছু তৈরি করতে হবে। এই যে আলহামদুলিল্লাহ আমি রান্নাঘরে আসলাম। আসলে রাতের খাবারগুলো অনেক আগে থেকে তৈরি করে রাখতে হয়, ফ্রিজে রাখতে হয়, তারপরে সন্ধ্যাতে গিয়ে ভাজতে হয়। তা আমি এইগুলো রেডি করে নিচ্ছি ভাজা ভুজোর জন্যে। এই যে দেখেন, আর এইগুলো হচ্ছে সোপান বলে, সোপান বলতেছি। অন্য অন্য বাসায় দেখছি আটা দিয়ে আর বিস্কুটের গুঁড়া দিয়ে করে, কিন্তু এ বাসায় আবার উল্টাটা, এ বাসায় আবার কর্নফ্লেক্স আর হচ্ছে আপনার ওটার বলে নেশা, এইগুলো দিয়ে তৈরি করতেছে। তো যাই হোক, এক এক বাসায় এক এক রকম, ওই জন্যই তো আমি বুঝতে পারি না কী রান্না করব, কী করব, কীভাবে, সব বাসাতে আর এক না। তা আমি এই যে এইভাবে করে আবার এটা ডিপ ফ্রিজে রাখতে হবে। অন্য অন্য বাসাতে কখনো ডিপ ফ্রিজেও রাখে না, কখনো নর্মালেও রাখে না, কোনো জায়গায় রাখে না। কিন্তু এদের বাসায় আবার এই এই সিস্টেম, এক এক বাসায় এক এক সিস্টেম। আর অনেক কিছু দেওয়ার ভিতরে আর আগের ভিডিওতে দেখাচ্ছি। তো যাই হোক, আজকে রাতে চিকেন ফ্রাই, এই যে দেখেন আমি এখন ডিপ ফ্রিজে রেখে দেবো এটারে। তারপর সন্ধ্যার দিকে নামাজ পড়ার পরে ভেজে নেব। আলহামদুলিল্লাহ ভাজা পড়া শেষ, ওদের খাবার দিয়ে আসবো। এই পর্যন্ত রাখছি আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।